শুনছি যে পিকলুরে গুলি করছে বাটা জোরে বৈশা এবং কোপ মারছে মাথায়, এটা শুনেই আমি চলে আসছি। আমি যখন আসছি আশোকাঠি হসপিটালে, তখন টোটাল হারিজের গুন্ডা বাহিনী এই মাথা থেকে ওই মাথা ঘেরাও করা এবং একটা রিক্সা, ভ্যান, অটো, ইভেন কি আপনার এই এই যে অ্যাম্বুলেন্স, সেইটা পর্যন্ত তারা ঢুকতে দেয় নাই। তারপরে আমার গাড়ি যখন ঢুকছে, আমার গাড়িতে আমার ওই ছোট ভাই আমার সামনে আসছিল, ওর হাত ধরে এরকম টান দিছে, যে টান দিছে আমি লাফ দিয়ে নামছি। নামার পরেই ওরা এসে আস্তে একটু পাশে গেছে, আমি গাড়ি টান মাইরে ভিতরে যাইয়া আমি পিকলুরে নিয়ে চলে এসেছি। কিন্তু আমি এসে মাহেন্দ্র তোরে পাঠাই দিছি আমি গাড়িতে।
হারিসের বিরুদ্ধে নির্বাচন করছেন, এটাই কি তার কারণ?
হ্যাঁ, এটাই তার কারণ হারিসের বিরুদ্ধে। এবং ও এই যাবত এই গুন্ডা বাহিনী দ্বারা বহু মানুষের অত্যাচার করা হয়েছে, গুলি হইতে শুরু করে অনেক কিছু করছে। হারিসের বিরুদ্ধে নির্বাচন, এই নির্বাচনই হলো ওদের এই ওর এই।
আমি মহিলা কেন তুমি এই এই কইও, এই এই কইও, তুমি আমারে মাইরা লাইতে চাইছে। ওর বাংলা পাও ধইরা মুস্তাইছে বলে, বাংলা পাও ধইরা মুস্তাইছে, বুকের উপর পাড়া দিয়া ধরছে, বন্দুক বাই করছে, বন্দুক বাই করে আরে মারতে চাইছে। এই পলাশ যাইয়া ধরছে, পলাশ নিয়ে কুপাইছে, আরেকটাই ধরছে, আরে কি দিয়া কাছে দিয়া কুপাইছে মাথায়। ওরে রে। হাত দিয়া মাথায় টাকা নিয়ে যান লাগলে এই জায়গায় চিকিৎসা না হলে টাকা নিয়ে যান।
আগে সেলাই দিয়ে দেন, এবার টাকা নিয়ে যান,
আমি কথা কইতে পারি না।
আগে সুস্থ করে লইয়ে যান।
এখানে কাউরে ঢুকতে দিয়ে না, এখানে হারিসের লোক ঢুকতে দিয়ে না, বাইরে হারাইবে। আরে আর পেরান তো নিয়ে যাইবে, ও হারা গাড়িতে কই।
শুনছি যে পিকলুরে গুলি করছে বাটা জোরে বৈশা এবং কোপ মারছে মাথায়, এটা শুনেই আমি চলে আসছি। আমি যখন আসছি আশোকাঠি হসপিটালে, তখন টোটাল হারিজের গুন্ডা বাহিনী এই মাথা থেকে ওই মাথা ঘেরাও করা এবং একটা রিক্সা, ভ্যান, অটো, ইভেন কি আপনার এই এই যে অ্যাম্বুলেন্স, সেইটা পর্যন্ত তারা ঢুকতে দেয় নাই। তারপরে আমার গাড়ি যখন ঢুকছে, আমার গাড়িতে আমার ওই ছোট ভাই আমার সামনে আসছিল, ওর হাত ধরে এরকম টান দিছে, যে টান দিছে আমি লাফ দিয়ে নামছি। নামার পরেই ওরা এসে আস্তে একটু পাশে গেছে, আমি গাড়ি টান মাইরে ভিতরে যাইয়া আমি পিকলুরে নিয়ে চলে এসেছি। কিন্তু আমি এসে মাহেন্দ্র তোরে পাঠাই দিছি আমি গাড়িতে।
হারিসের বিরুদ্ধে নির্বাচন।
করছেন, এটা কি তার কারণ?
হ্যাঁ, এটাই তার কারণ হারিসের বিরুদ্ধে। এবং ও এই যাবত এই গুন্ডা বাহিনী দ্বারা বহু মানুষের অত্যাচার করা হয়েছে, গুলি হইতে শুরু করে অনেক কিছু করছে। হারিসের বিরুদ্ধে নির্বাচন, এই নির্বাচনই হলো ওদের এই ওর এই।
টাকা নিয়ে যান লাগলে এই জায়গায় চিকিৎসা না হয় টাকা নিয়ে
সরেন সরেন, আগে সেলাই দিয়ে দেন, এবার টাকা নিয়ে যান।
কথা কইতে পারি না।
আগে সুস্থ করে লয়ে যান।
এখানে কাউরে ঢুকতে দিয়েন না, এখানে হারিসের লোক ঢুকতে দিয়েন না, মাইরা হালাইবে। আরে আর পেরান নিয়ে যাইবে ও হারা গাড়িতে কইতে।